আজ যখন আমাদের বন্ধু বান্ধব, আমাদের প্রিয়জনদের ভিতরে যখন কেউ ধনী ব্যক্তি চলে আসে, আমাদের বন্ধুরা তখন তার দিকে ইফেক্টেড হয়ে তার সেই গরিব বন্ধুকে ছেড়ে সে তখন সেই ধনী ব্যক্তির দিকে, সেই রিচ ব্যক্তির দিকে যেতে থাকে। সে তার গরিব বন্ধুকে অবমূল্যায়ন করে, তার সাথে আর কেউই থাকতে চায় না। বেশি অংশ আজ বেশিরভাগ রিলেশন গুলো ঠিক এমন ভাবেই নষ্ট হয়ে যাচ্ছে। অন্যের ভালো দেখে তার কাছে যেতে চাইছে, তার কাছে চলে যাচ্ছে। কিসের জন্য? সে আজ অল্পতে তুষ্ট নয়, সেই জন্য। কিন্তু মনে রেখো, এক দরবেশ সে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ যেতে যেতে দেখলেন রাস্তায় একটা সোনার টুকরা পড়ে আছে। সেই টুকরাটা নিয়ে সে আবার যেতে লাগলো। সে ভাবলো যে এই সোনার টুকরা নিয়ে আমি কি করব? যদি রাস্তায় কোনো গরিব মানুষ পায়, যদি আমি কোনো দরিদ্র মানুষ পাই, আমি তাকে সেই সোনার টুকরোটা দিয়ে দেবো, তার উপকার হবে। কিন্তু যেতে যেতে দেখলেন রাস্তা দিয়ে সেই সাম্রাজ্যের রাজা তার সৈন্যবাহিনী নিয়ে, সশস্ত্র সৈন্যবাহিনী নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে কোথায় যাচ্ছে। তখন সেই রাজামশাই জিজ্ঞাসা করলেন, হুজুর, আমার জন্য আপনি দোয়া করবেন, আমি যুদ্ধে যাচ্ছি, যেন আমি বিজয়ী হতে পারি। তখন সেই দরবেশ ব্যক্তি তিনি সেই সোনার টুকরোটা বার করে সেই রাজাকে দিতে চাইলেন, সেই বাদশাকে দিতে চাইলেন। তখন সেই সাম্রাজ্যের রাজা জিজ্ঞাসা করলো যে আমার তো এই, এই একটুখানি সোনার কোনো দরকার নেই, আমাকে কেন দিচ্ছেন? তখন সেই দরবেশ উত্তর দিয়েছিল যে আপনার এত বড় সাম্রাজ্য থাকতেও, আপনার এত সোনা দানা অর্থ সবকিছু থাকার পরেও আপনি অন্যজনের সাম্রাজ্য আক্রমণ করতে যাচ্ছেন, নিশ্চয়ই আপনার এই সোনার দরকার। আপনার এত অর্থ থাকার পরেও আপনি অন্য সাম্রাজ্য দখল করতে চাইছেন, তার মানে আপনার দরকার, সেই জন্য আপনি নিন। তখন সেই বাদশা ভাবলো যে না, আমি তো বাদশা না, আমি তো এই সাম্রাজ্যের রাজা না, আমার চেয়ে বড় রাজা হলো এই দরবেশ। সেই জন্য অল্পতে তুষ্ট থাকতে হবে, বেশি চাওয়া যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাগ্যে যে রিজিকটা লিখে রেখে দিয়েছে, সেই রিজিকের বেশি আল্লাহ পাক আমাদের দেবেও না, সেই রিজিকের কম আমাদের দেবে না।